তখন ওই বন্দি কি করলেন সমস্ত কাফের চোখ গুলো ফাঁকি দিয়ে চলে গেল কাফের চোখ যখন ফাঁকি দিয়ে তিনি চলে গেলেন আল্লাহ রাবুল আলমিনের কে সন্তুষ্ট করার জন্য তিনি ওই মহারমের দশ তারিখ তিনি রোজা রেখেছিলেন রোজা রেখেছিলেন দিনটা চলে গেল যখন ইফতারির সময় হয়ে গেল কোন খাবার নাই কোন খাবার নাই ওই লোকটা চিন্তায় চিন্তা করতে করতে তিনি কি হয়ে গেলেন হঠাৎ ভাব যখন ঘুম ঘুম ভাব যখন তার মধ্যে চলে তখন তিনি কি করলেন ওই ঘুম ঘুম ভাব নিয়ে তন্ডাচ্ছন্ন হয়ে পড়ে আছেন এমন সময় তিনি দেখতে পাইলেন নোর পেরেস্তানা তাকে সে জান্নাতি খাবার খাওয়াচ্ছে আবার কি করলেন ওই বন্দি তখন কি করলেন ওই বন্দি তিনি কি করলেন তোমরা যখন ভেঙ্গে গেল ঘুম ঘুম ভাব যখন ভেঙ্গে গেল ভেঙ্গে যাওয়ার পরে এবার তিনি চোখ খুলে দেখতেন সত্যিই তিনি 100% পরেෙක්্ত্ত আল্লামা নাসাফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন ওই bande এই ঘটনার পরে 20 বছর পর্যন্ত এই পৃথিবীর গকে जिंदा ছিল এই 20 বছরে কোনো দিন তার কোন খাবারের চাহিদা হয় না এটা হলো এই মাসের বরকত এই মাসের ফজিলত কিন্তু আমরা এই মাসকে তালাশ করতে জানি না এই মাসকে সম্মান করতে জানি না এই মাসের মধ্যে বেশি বেশি করে আমাদেরকে আমল করতে হবে বেশি বেশি করে আমরা কোরআন তেলাবাদ করব বেশি বেশি করে আমরা নকল নামাজ পড়ব বেশি বেশি করে দান সাতকা করব এর মধ্যে দশ তারিখ হলো অন্যতম ওই দিনের তুলনা কোন দিনের সাথেই করা যায় না শুধু এখানে এখান তো নয় ইরাকের রায় শহরের বাচ্চা ওনার ওনার জীবনী জীবনী তিনি থেকে একটা ঘটনা আমি খুঁজে পেলাম এরা সুরার ফজিলত এ মহারমের দশ তারিখের ফজিলত বোঝানোর জন্য আমি আপনাদেরকে বলছি কোটা পৃথিবীর মুমিন মুসলমান আমি সবাইকে ডেকে ডেকে বলছি আসছে আগামী আগামী রবিবার হলো মহারমের দশ তারিখ এই দশ তারিখ কে যেন আমরা হৃদয় থেকে ভরণ করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকলে বলুন আমি বলুন আমি ওই যে রাখের আয় শহরের বাচ্চার কাছে এক ফকির এসে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিলেন কিন্তু তিনি ওই ফকির তিনি সাহায্য দেন মুখটা তিনি ফিরিয়ে দিলেন। মুখটা যখন তিনি ফিরিয়ে দিলেন ফিরিয়ে নেওয়ার পরে ওখান থেকে ওই বিক্ষোভ কি করলেন আরেকজন বেইমানের কাছে গিয়ে তিনি সাহায্য চাইলেন বেইমান তাকে সঙ্গে সঙ্গে সাহায্য দিয়ে দিল সঙ্গে সঙ্গে সাহায্য যখন দিয়ে দিল রাত্রি যখন গভীর হলো এবার ওই রাতে রায় শহরের বাচ্চা তিনি স্বপ্নে দেখে তিনি জান্নাতের কেনারায় ঘোরাঘুরি করছে হাঁটাহাটি করছে তিনি জানতে চাইলেন এগুলো কি এইটা হলো জান্নাত এটা আপনার জন্য বরাদ্দ ছিল কি ছিল এটা আপনার জন্য কিন্তু এটা আপনার থেকে আরেকজন ছিনিয়ে নিয়ে গেল যে চিনি নিল সে হলো একজন কাফের কি অথচ ইরাকের রায় শহরের বাদশা কিন্তু কাফের ছিল না এবার কি করবেন তিনি জানতে পারলেন এই যে নিয়ামত আমার ছিল এই নিয়ামত আমার ছিল এটা কে রে এটা হরণ করে নিয়ে গেল কোন কারণে সেই আমার থেকেই নিয়ামতটা ছিনিয়ে নিয়ে গেল তিনি জানতে পারলেন ওই যে তোমার কাছে সাহায্য চেয়েছিল তুমি যদি সেই সময় সাহায্য করে দিতে তাহলে তোমার জন্য এই নিয়ামতটা বরাদ্দ হয়ে যেত তুমি তাকে খালি ফিরিয়ে দিয়েছো শূন্য ফিরিয়ে দিয়েছো এটা আরেকজন বেঈমান তাকে খুশি করেছে এই জন্য রাব্বুল বোলারামী তার জন্য এটা বরাদ্দ দিয়ে দিয়েছে এবার এরকের রায় শহরের বাচ্চা এবার তিনি কি করলেন পাগল পাড়া হয়ে গেলেন কেমন করে আমি ওই নিয়ামত তার কাছ থেকে ছিনিয়ে আনবো পরের দিন যখন সকাল হলো এক লক্ষ দের নিয়ে চলে গেল ওই রায় শহরের বাচ্চা ওই বেমানের কাছে আমি তোমাকে এক লক্ষ দের হন তোমাকে যে নিয়ামত আল্লাহ বলে আমি দিয়েছে। দিয়েছি তুমি এটা আমাকে দিয়ে দাও এই কথা বলতে দেরি ওই বেমান একটা ডাক দিয়ে বলল আমি তোমাকে গোটা পৃথিবী যদি তুমি দিয়ে দাও আমি তোমাকে নামত দিব না তুমি শোনে নাও শোনে নাও আমি মধুর কালে মা করে মুসলমান হয়ে গেলাম ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একজন বেইমান একদিকে সে মুসলমান হয়ে গেল আর একদিকে চান্নাতের মতো নেয়ামত তার জন্য এত বড় নেয়ামত বরাদ্দ হয়ে গেল এটা হলো শুধু একমাত্র মহারমের দশ তারিখের ফজিলত বরকতের কারণে আমাদের এই ফজিলত বরকত পাওয়ার দরকার আছে না নাই আর জোরে এই ফজিলত বরকত আমাদের দরকার আছে না নাই আমি বলে দেই মহারামের দশ তারিখে দিনের বেলা কেউ যদি নফল নামাজ পড়ে আল্লাহ রাবুল আলমিন তার জন্য জান্নাতের সকল নামত বরাদ্দ করে দিবে কি করে দিবে জান্নাতের সকল নামত বরাদ্দ করে দিবি এটা আল্লাহ রাবুল আলমিন আমাদের জন্য বরাদ্দ করে দিয়েছে এই জন্য আমি গত বছর যখন ওয়াজ করেছিলাম নামাজের সুরার কথা বলেছিলাম কিন্তু এই বছর অনেকে ফোন দিয়ে বলেছে হুজুর এই সুরা তো পড়তে পারি না আমরা কি করব আমি বলেছি কোন সমস্যা নেই আপনি যেই সুরাটা সহি শুদ্ধভাবে পড়তে পারেন আপনি ওই সুরাটাই পড়ে নেবেন নিয়ামত একটা নামাজ হলো চার রাখাত মহরমের দশ তারিখে সুবে সাদে পূর্বে পড়বে পড়তে হবে দুই রাখাত করে পরে চার রাখাত জোরে জোরে সোহান আল্লাহ কোন সময় দশ তারিখ তার মানে শনিবার রাত্রে রবিবার না কারণ রবিবার মাদদ্বীপ পর্যন্ত মাদ্রীপের আগ মুহূর্ত পর্যন্ত আগ মুহূর্তে দশ তারিখ শেষ এই জন্য শনিবার রাত্রে কেউ যদি আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাত দিয়ে আমার যদি কেউ বরাদ্দ নিতে চায় আমি আমার ভাই আমার বাবা বিশেষ করে আমি আমার মা বন্ধুদেরকে বলবো যেই যেখান থেকে আমার আলোচনা শুনছে আপনাদের সবাইকে বলবো ওই রাত্রিতে এই বে আজকে কি রাত্র আজকে হলো বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে কি বৃহস্পতিবার আজকে জুম্মার রাত আজকে আগামী কালকে রাত্রে তার মানে আগামীকালকে রাত্রে যারা রোজা রাখবে সেহেরি খাবে যারা রোজা রাখবে তারা থেকে খাবে আগামীকালকে আগামী আগামীকালকে রাত্রে সাহারি খাবে এ তার কারণ হলো আমার নবী জিহাদীর শরীফের মধ্যে এসছেন মদিনাতুল মোনাবার যখন আমার নবী আসলেন আসার পরে দেখলেন ইহুদিরা রোজা রাখতেছে কি করতেছে ইহুদিরা রোজা রাখে আমার নবীজি প্রশ্ন করলেন কি ব্যাপার তোমরা আজকের দিনে রোজা রাখো কেন আজকের দিনে রোজা রাখার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহররমের 10 তারিখে মূসা কালিমুল্লাহকে তার সঙ্গীদেরকে ওই লোহিত সাগর পার করে দিয়েছেন কি করেছেন কথা বলে না কেন পার করে দিয়েছেন আর ফেরাউন এবং তার দল বলকে ওই লৌহিত সাগরে ডুবিয়ে মেরেছেন এই জন্য মৌসা কারি মোল্লা রোজা রেখেছিলেন আমরা রোজা রাখি জোরে জোরে আমার নবীজি বলেছে আমরা আগামী বছর থেকে নয় তারিখ সহ রোজা রাখবো কয় তারিখ আমরা নয় তারিখ সহ রোজা রাখবো জোরে জোরে কন্যা সহান নয় তারিখ সহ রোজা রাখবো কারণ আমরা ইহুদিদের ব্যতিক্রম করব আমরা ইহুদিদের মতো করব না তার মানে মহরমের দশ তারিখে শুধু রোজা রাখলে চলবে না আমার নবীজির কথা অনুযায়ী আমরা নয় তারিখ রোজা রাখতে হবে ঠিক কিনা বলেন কত তারিখ আমাদের হিসাব মতো এই বছরের হিসাব অনুযায়ী আমরা আগামী কালকে শুক্রবার জুম্মার দিন জুম্মার রাত্রে সাহারি খাবো শনিবার রোজা রাখবো দুইটা রোজা রাখবো আমি হাদিস শরীফের মধ্যে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা পেয়েছি জিল হজের চাঁদে যদি রোজা রাখা হয় হজের দিন নতুন দিন রোজা রাখা হয় এক বছর আগের এবং এক বছর পরের গুণা করি আল্লাহ মাফ করে দেয় এক হাদিসের মধ্যে এসেছে আমার রাসূল বলে দিয়েছে কেউ যদি আশুরার দিনে আশুরার দশ তারিখ মহারমের দশ তারিখে যদি একটা রোজা রাখতে পারো আমারা রাসূল বলে দিয়েছেন তোমার এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে কিন্তু অন্য হাদিসের মধ্যে এসেছে আমারা রাসূল জানিয়ে দিয়েছে রে এই মহরমের তারিখে কেউ যদি একটা রোজা রাখতে পারে রে আমার আল্লাহ তার 40 বছরের গুনাহগুড়ি মাফ করে দেয় সুবহানাল্লাহ কয়টা রোজা একটা রোজা কয়টা রোজা কেউ যদি মহারমের 10 তারিখে একটা রোজা রাখতে পারো চল্লিশ বছরের গুণা আমার আল্লাহ মাফ করে দিবে জোরে জোরে বলুন সোহান আল্লাহ কারণ বোন ইসরায়েলের জন্য এই মহারমের দশ তারিখে একটা রোজায় তাদের জন্য ফরজ ছিল এই জন্য মানবীজি বলে দিয়েছে রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মহারমের দশ তারিখের রোজা এত আস্তে সোহান আল্লাহ বললে হবে আমার লোকগুলাতে দিয়ে কোয়াশ ভুল লেগেছে সোহানাল্লাহ তো জান্নাতের ফল কিসের ফল জান্নাতের ফল নবীজি বলেছেন তোমরা যখন জান্নাতের বাগানে যাও ওখান থেকে জান্নাতি ফল খেয়ে নিও এই জান্নাতি ফলের মধ্যে একটা হলো সোহান নবীজি বলেছে রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো মহার মাসের রোজা আর ফরজ নামাজের পরে সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ কোন নামাজ ফরজ নামাজের পরে সবচেয়েত্তম নামাজ হলো রাতের নামাজ এই জন্য আমি বলে দেই। কেউ আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেতে হলে নিয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হলে আমি সবাইকে বলে দেব আপনার জন্য অবর্ণনীয় নিয়ামত আমার আল্লাহ জান্নাতে বরাদ্দ করে রেখে দিয়েছে আপনি শনিবার রাত্রি এই বছর এই বছর দুই হাজার সালে শনিবার রাত্রিতে তার মানে আগামী দিন জুম্মা এর পরের দিন হল শনিবার শনিবার রাত্রিতে বেশি না পারল সবে সাদেকের পড়বে চার আঘাত নামাজ নফল নামাজ পড়বেন আপনার জন্য আল্লাহ আল্লাহ রাবুল আমি জান্নাতে সকল নেয়ামত বরাদ্দ রেখেছে আর যারা বলেন সুবহানাল্লাহ আর বলে না হুজুর আমি চার রাকাত পড়ব না আরো বেশি পড়ে আরো বেশি পড়লে তো আরো বেশি ফজিলত আরও বেশি নেয়ামত আরো বেশি মজা এসব তালিবিন কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন ওহে জিবরাইল আমি তো তোমাকে নফল ইবাদত করার জন্য অর্ডার করিনি কিন্তু তুমি নফল ইবাদত করেছ কেন রে জিবরাইল এবার জিবরাইল উত্তর দিয়েছেন আল্লাহ তুমি তো আমাকে 600 দানা দিয়ে সৃষ্টি করেছো এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমি কি করেছি 30000 বছর নফল ইবাদত করেছি আমার আল্লাহ একটা ডাক দিয়ে বললেন জিবরাইল তুমি সাক্কি থাকো আমার হাবিবের উম্মতগুলো অল্প কিছু কেউই যদি নফল ইবাদতের মধ্যে আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করব তাহলে নফল ইবাদত বেশি করলে লাভ না লস নাকি কম করলে লাভ আমরা বেশি বেশি করি করব কারণ ইবাদত যত বেশি করা যায় আল্লাহকে তত বেশি খুশি করা যায় আর এটা নিজের জন্যই বড় নেয়ামত মনে থাকবো তো আমি আপনাদেরকে বলে দেই

আবার আসুল বলে দিয়েছেন হদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি এই মহরম মাসে কোন এতিমের মাথায় আন্তরিকতার সাথে মহাব্বতের সাথে প্রাণ উজার করে কেউ যদি কোন এতিমের মাথায় যদি মহরম মাসে হাত বুলিয়ে দেয় রে আমার আসুল জানিয়ে দিয়েছে আমার আল্লাহ খুশি হইয়া ওই যে এতিমের মাথায় হাত বুলিয়ে দিল তার মাথায় এতিমের মাথায় যত চোর তত সম পরিমাণ ন্যাক তার আমল দেয়া দেওয়া হবে কেউ যদি মহারমে দশ তারিখে কোন অসুস্থ রোগীকে সেবা করে কি করে এখানে কিন্তু দুই ধরনের আলোচনা মহারম মায়ের দশ তারিখ যদি হয় একরকম আর অন্য সময় যদি হয় আর একরকম অন্য সময় নিয়ে আমি আলোচনা আগেই করে রেখেছি আমার আসুল জানিয়ে দিয়েছেন কেউ যদি অসুস্থ রোগীকে যদি কেউ সেবা করতে দেখতে যায় যতক্ষণ না পর্যন্ত সে ঘরে ফিরে না আসবে তার আবাস তলে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতে ফল কুরাইতে থাকলো কি করতে থাকলো সে যেন ফল থাকলো আমার দিয়েছেন কেউ যদি সকালে যায় বিকালে আসে অথবা বিকালে যায় আবার পরের দিন সকালে আসে কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় অথবা তাকে সেবা করতে যায় আমার নবীজি বলেছেন তুমি সকালে গেলে তুমি বিকালে ফিরে আসলে এই সময় পর্যন্ত তোমার জন্য সত্তর হাজার প্যারেস্তা তোমার জন্য আমার আল্লাহর কাছে মাখেরাত কামনা করতে থাকি। কিন্তু এই মহানমের দশ তারিখে যদি কোন মানুষ কোন অসুস্থুর দিকে যদি সেবা করে রে সমস্ত মুসলিম মাকে সেবা করার স্বভাব তারা মন নামে দেওয়া হবে জোরে জোরে সুহান আর জোরে সুহান এই জন্য আমি সবাইকে বলবো আমার আলোচনা যারা শুনতেছেন বর্তমানে আসিদি মোল্লা বের হয়েছে আমাদের দেশে কি মোল্লা দাড়ি আছে টুপি আছে পাগড়ি আছে সবই আছে মিষ্টি মিষ্টি কথাও আছে কিন্তু তার ভিতরে ধারণ করে রেখেছে ইয়াজিদি আচরণ ঠিক কিনা আর জোরে ঠিক এই জন্য আমি সবাইকে বলবো এই মহারমের দশ তারিখে যদি সম্ভব হয় কোন এতিমকে খাইয়ে দিবেন কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এই মহারম মাসে যদি সম্ভব হয় একটা সুন্দর করে মিলাদ মাহফিলের আয়োজন করবেন

এটা হচ্ছে আশুরা মহালব মাস কি মাসুয়েশনের প্রথম মাস বাংলা বৎসর শুরু হয় পহেলা বৈশাখ দিয়ে কি দিয়ে পহেলা বৈশাখ দিয়ে আর পৃথিবীর সকল দেশে আমাদের বাংলাদেশে বাঙালিদের বাংলা ভাষা যদি বলি পহেলা বৈশাখ হলো প্রথম বৈশাখ মাস দিয়ে বাংলা বছর শুরু ঠিক না আর ইংরেজি কি জানুয়ারি পহেলা জানুয়ারি আর আমরা মুসলমানদের জন্য ইমানদারদের জন্য হলো মহারমারম মাস আল্লাহ রুকুল পবিত্র আসরের মাসে আসলে আসুরাটা এমন একটা বরকতের মাস রহমতের মাস যে মাসটা নিয়ে আলোচনা করে শেষ করা যায় অত্যন্ত নিয়ামতের একটা মাস আল্লাহ রব আলিন বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন কয়টা মাস চার মাস কয় মাস চার মাস তার মধ্যে একটা হলো এই মহরম মাস আরেকটা হলো সফর মাস আরেকটা হলো চিলক এবং চিল হাউস এই চারটা মাস এই যে মহরম মাস এই মহরম মাসের মধ্যে মারামারি কাটাকাটি কোনো ধরনের দ্বন্দ্ব কলহ করা যাবে না টোটাল মিশে কিন্তু আমরা কি এখন আর মানি এগুলো আমরা এখন আর এগুলো মানি না এই যে মাস শুরু গতকালকে সম্ভবত কোথেকে জানি না একদম স্পষ্ট মিউজিকের আওয়াজ আসছে কি আসছে গান বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে আমি আমার বাসা থেকে শুনছি আফসুস করলাম আমরা মুসলমান আমরা কোন কিছুরই খবর রাখিনা না শুধু একটা খবর আমাদের কাছে আছে দুনিয়া এটাতে খাবার ইনকাম পোশাক আশাক নিজের বিলাসিতা আজকে আসার সময় দেখলাম এই প্রোগ্রাম আসার সময় দেখলাম বিশাল মসজিদ এত সুন্দর দৃষ্টি নজর কিন্তু মসজিদে মুসল্লি নাই আমরা হচ্ছে সেই মুসলমান যাই আমি সেদিকে যাচ্ছি না আমাদের যেহেতু সামনে আসুরার দিন আগামী শনিবার দিবাগত রাত্রি থেকে রবিবার হলো দশ তারিখ বুঝে নিতে হবে আমাদেরকে আমি আজকে এখানে আলোচনা করবো কয়েকটা বিষয় নিয়ে এর মধ্যে প্রথম হলো এই আসুরের মাসটাতে আমরা কি করব আমাদের কি করণীয় এটা আমাদের একটু জানার দরকার আছে না নাই সবাইকে মন দিয়ে শুনতে হবে হ্যাঁ সবাইকে মন দিয়ে শুনতে হবে মন দিয়ে শুনে নিজে আমল করতে হবে এবং ফ্যামিলি মেম্বার যারা আছে অথবা আশপাশ আত্মীয় স্বজন পাড়া পড়শি যারা আছে যতটুকু সম্ভব হয় তাদেরকে আমাদেরকে আমল করার জন্য কি করতে হবে আমন্ত্রণ জানাতে হবে উৎসাহ দিতে হবে তাই তো আপনারা কেউ কিন্তু কথা বলবেন না একদম স্পষ্টভাবে কথা শুনতে হবে স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে কি করতে হবে আল্লাহ আমি যেটা দিয়ে শুরু করেছি আল্লাহ রবীন্দন আল্লাহ হাবিবকে বলেছে হাবিব আপনি বলুন আল্লাহ রবিন আল্লাহ হাবিব আমাদের প্রিয় নবীকে আমাদের প্রিয় রাসুলকে অর্ডার করেছেন হবি আপনি জানিয়ে দেন রাসুল যে আমাদের কাছে কি নিয়ে এসেছে রাসুল যে আমাদের কাছে রেসালাতের বাণী নিয়ে আছে এসেছে আমাদের জন্য উপদেশ নিয়ে এসেছে কি নিয়ে এসেছে আমাদের জন্য কি নিয়ে এসছে আমাদেরকে দিন সম্পর্কে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য রাসুল এসছে মানে মোট কথা হলো রেশা বাণী আমাদের সঠিক পথ পরিচালনার জন্য যতটুকু শিক্ষার প্রয়োজন সে শিক্ষা নিয়ে এসেছে রাসুল তাই না এই জন্য আল্লাহ বলে নামিন বলেছেন হাবি আপনি জানিয়ে দেন কাকে আমাদেরকে জানিয়ে দিতে বলেছেন আমি যে তোমাদেরকে কি দিয়েছি রেসালাতের পানি পৌঁছে দিয়েছি সঠিক তথ্য আমি তোমাদেরকে দিয়েছি তার বিনিময় আমি তোমাদের কাছে আমার নিকট আত্মীয় তার মানে আহারে বাইতের ভালোবাসা ছাড়া মোহাব্বত ছাড়া আর কিছুই তোমাদের কাছে আমি পারিশ্রমিক চাই কত মধুর কথা কত প্রেমময় কথা কি মানে রাসুল যে আমাদেরকে দিনের শিক্ষা দিয়েছেন দিন সম্পর্কে আমাদেরকে তথ্য দিয়েছেন ইনস্ট্রাকশন দিয়েছেন এর বিনিময় রাসুল আমাদের কাছে কিছুই চায় না চাই শুধু রাসুলের আহলে বাইতের ভালোবাসা এই আহলে বাইতকে ভালোবাসা হলো ফরজ সুহান নবীর পরিবার নবীর আহলে বাইতকে ভালো ভাষাবাদের জন্য কি ফরজ আরেকটা বিষয় তার ফাসালাসি এটা যেহেতু প্রথম মাস শুরু প্রথম বছর হিজরিসের প্রথম মাস মহারম মাস কে ফালাকাস সানসা গাল কামাউলি আদাতি সিনিনা ওয়াল হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বছরের হিসাব গোনা করার জন্য আল্লাহ রাব্বুল العالمين কি করেছেন সূর্য এবং চন্দ্র সৃষ্টি করেছেন সুবহান আল্লাহ কি করার জন্য আসলেই তো সত্য আমরা যদি বাস্তবতার দিকে তাকাই কিসের দিকে তাকাই বাস্তবতার দিকে তাকাই আসলে সূর্য যখন ওঠে আমরা ঘড়ি ধরে সকাল হিসাব করি তাই না সূর্য যখন বিকালে চলে যায় অস্ত যায় আমরা তখন বিকাল দিন শেষ তার মানে সূর্য এবং চন্দ্র এই দুটোকে আল্লাহ রাবুল আলামিন হিসাব গণনার জন্য শুরু করেছেন যেমন যদি আমি এক্সাম্পল দিই মহারণ দিয়ে শুরু হোস দিয়ে শেষ আবার মহারম শুরু হয়েছে আবার নতুন বছর শুরু হয়েছে ঠিক না তো এই যে একটি বছর আমাদের থেকে চলে গেল কি হলো একটি বছর আমাদের থেকে চলে গেল আমরা যদি সত্যিকারের বিবেকবান হই সচেতন হই কি হই বিবেকবান হই সচেতন হই তাহলে আমরা কি করতে পারবো বিবেচনা করতে পারবো চিন্তা করতে পারবো যে আমরা একটি বছর যে পার করলাম একটা বছর যে আমাদের হায়াত থেকে পার হয়ে গেল আমরা কি ভালো কাজ করে এই একটি বছর পার করেছি নাকি মন্দ কাজ করে পার করেছি এটা কিন্তু বিবেকবান মানুষ ছাড়া এই চিন্তা করা সম্ভব নয় কিন্তু আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা চিন্তা করা উচিত কারণ আমার যে হায়ার ছিল পৃথিবীর জিন্দিগিতে এর মধ্যে থেকে তিনশো পঁয়ষট্টিটি দিন কিন্তু শেষ হয়ে গেল আমি এই দিনগুলোতে কি করেছি আমি কি ভালো কাজ কাজ পবিত্র কাজ করে একটি বছর অতিক্রম করতে পেরেছি নাকি অন্য কিছুর মাধ্যমে অতিক্রম করতে পেরেছি এটা এটা বুদ্ধিমান মানুষ যারা তাদের চিন্তা করা উচিত কারণ আমি যদি ভালো কাজ না করে মন্দ কাজ কামনা ভাসনার মধ্য দিয়ে যদি আমি আমার জীবন অতিবাহিত করি তাহলে কিন্তু আমার ফিউচার ভবিষ্যৎ অন্ধকার ছাড়ার কিছুই না এই জন্য আমাদেরকে মহারম মাস আসলে আমাদেরকে একটু শক্ত ভাবে শক্ত মানসিকতা নিয়ে আমাদের একটু হিসাব নিকাশ করা কি তাই না আমাদের কি করা উচিত বুদ্ধিমান মানুষ আল্লাহ রাবুল আলমিনের কাছে গিয়ে কাঠ গড়ায় দাঁড়াবার আগে এই পৃথিবীতে প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ নিজের কাঠ গড়ায় নিজের আদালতে দাঁড়িয়ে যায় কারণ নিজের আদালতে যখন দাঁড়িয়ে যায় অত মিটি কিন্তু তার মধ্যে সমাধান চলে সম চলে আসে আমাদের প্রত্যেকের উচিত এই মহরম মাস শেষছে একটি বছর পার হয়েছে আর একটি বছর শুরু হয়েছে আমি অতীতে কি করেছি এবং এই মহরম মাস থেকে আরো আগামী একটি বছর আমি কি করব আমাদের প্রত্যেকের মনে এই চিন্তা রাখা উচিত না হয় আমাদের কোনো উপায় থাকবে না থাকবে না সম্মিলিত উপস্থিতি এইজন্য আল্লাহর রাসূল একজনকে উপদেশ দিতে গিয়ে বললেন তোমরা পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন কর কি করো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও থামের নবী কোন পাঁচটি জিনিসের পূর্বে কোন পাঁচটি বিষয়ের পূর্বে আমি পাঁচটি বিষয়কে মূল্যায়ন করব ইয়া রাসূলুল্লাহ জানতে বনে চাই আমার সঙ্গী দিয়ে দিলে তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার আগে তোমার যৌবনকালকে তুমি কাজে লাগাও অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে কাজে লাগাও অসচ্ছলতা আসার আগে তুমি সচ্ছলতাকে কাজে লাগাও তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়কে তুমি কাজে লাগাও মৃত্যুবরণ করার আগে তোমার এই হায়াতে জিন্দিগি কে তুমি কাজে লাগাও ওই যে একটু আগে বললাম পৃথিবীর চালাক মানুষ যারা ইন্টেলিজেন্স জানা বেরি ক্লেভার যারা ওই মানুষগুলো দিন যা সময় চলে যায় সময়ের সাথে সাথে নিজে কি করেছি আর কি করেনি সেটা সে বিবেচনার মধ্যে নিয়ে আসতে পারে ওই মানুষের জন্য দুনিয়া এবং আখেরাত দুটোই হলো পরিপূর্ণ নিয়ামত সুবহানাল্লাহ পাঁচটি বিষয়ে তার মধ্যে পাঁচটি সময় আগে পাঁচটি সময় কে তুমি মূল্যায়ন করো এগুলো মাথায় রাখতে হবে এই এইভাবে যদি মানুষ বিবেচনা করতে পারে তাহলে মানুষের জীবন ধন্য হয়ে যাবে অন্যথায় লবণ্য হয়ে কবরে যেতে হবে মহারমাস আমাদের জন্য নিয়ামত নিয়ে এসেছে কারণ এই মাসের মধ্যে কি করতে হবে বেশি বেশি করে তওবা করতে হবে এই মহারম মাসে আমার আল্লাহ বান্দার তওবা বেশি কবুল করে কি করেন বেশি বেশি করে তওবা কবুল করেন এই মহারম মাসের মধ্যে তোমরা মহারম মাসের মধ্যে একটি রাত একটি দিন যেটা হলো আশুরা দশ তারিখ এই দশ তারিখ আমাদের জন্য বড় নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন অনেক আকাঙ্ক্ষিত নেয়ামত আল্লাহর প্রিয় নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল এই মুহররমের 10 তারিখে দিয়ে দিয়েছেন আমি যদি একটা এক্সাম্পল দেই অত্যন্ত জবব একটা एग्जांपल আমি আমলের কথাগুলো একটু পড়ে বলছি তার আগে আমি একটু মজার একটা এক্সাম্পল দিব বন্ধু এই মুহররমের দশ তারিখটা কত বড় নেয়ামত আল্লামা নাসিহী রহমাতুল্লাহিয়া তিনি বর্ণনা করেছেন সবাইকে আবার বলছি গভীর মন দিয়ে শুনতে হবে

ওই কাফেরদের কবল থেকে যখন বের হয়ে গেল বের হয়ে জবর পড়ো এবার কাফেরা জানতে পারলেন যে তাদের যে বন্দি সে পালিয়ে চলে যাচ্ছে যখন আমরা দরবারে ওই বন্দি একটা ডাক দিয়ে বললেন আল্লাহ এটা মহানমের দশ তারিখ এই মহারমের দশ তারিখের উসিলায় তুমি আমাদেরকে আমাকে এই কাফেরদের হাত থেকে রক্ষা করো

ఎరా శుకరు శి రోహ కాలం శ్రీ సీజా సీత ఆరు శుకరు శి రోహక শ্রী শ্রী যা তোষিরা জল তোষি হইয়া নামে নেহ পি হোভ আনন্দ অলিখন্দম রায় রা এ শোভ আনন্দ রেলাম রায় রা